এই ছবিগুলো আমি ai দিয়ে এডিট করেছি, এই ছবিগুলো আমি ai দিয়ে বানাইছি, এই ছবিগুলো আমি খুব সহজে ai এর মাধ্যমে Mojo র একটা বিজ্ঞাপন বানাইছি। এটা কি বিশ্বাস করার মতো? অনেকেই হয়তো বা বিশ্বাস করবেন না, তবে আজকে সম্পূর্ণ প্রসেসটা এবং প্রমাণ সহকারে আপনাদের দেখাবো। অবশ্যই আমার সাথে থাকবেন, স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখাবো, সেজন্য ভিডিওটা কন্টিনিউ করবেন, পুরোপুরি দেখবেন। তাহলে আপনি ইচ্ছা করলে ai দিয়ে আপনি যে কোনো জিনিস বানিয়ে ফেলতে পারবেন, যে কোনো জিনিস উইদিন 2 মিনিটস ভাই, উইদিন 2 মিনিটসের ভিতরে আপনি যে কোনো জিনিস বানিয়ে ফেলতে পারবেন। চলুন শুরু করা যাক। আচ্ছা, এখানে মূলত আমার একটা ছবি ব্যবহার করছি chatgpt দিয়ে, আর হচ্ছে একটা Mojo র ক্যান এখানে ইউজ করছি। তো আমি এখানে নির্দেশনা দিলাম এআইকে যে আমার ছবিটার সাথে Mojo র একটা ক্যান বসিয়ে দাও, এমনভাবে বসাবে যেন মনে হয় Mojo খাচ্ছি, আর অবশ্যই একটা প্রফেশনাল বিজ্ঞাপনের মতো করবে, মনের মতো কিছু পিকচার ব্যবহার করবে, যেমনটা পেপসি কোকাকোলা বিজ্ঞাপন ব্যবহার করা হয়। অবশ্যই ব্যাকগ্রাউন্ড লাল রাখবে, এটা বিজ্ঞাপনের কাজে ব্যবহার করব। তো এটা লেখার পরে আমার একটা ছবি জেনারেট করে ও দিল। এইটা হচ্ছে ওর ফার্স্ট ছবিটা। তো এটা দেওয়ার পরে আমার মনে হলো যে এখানে কিছু ঘাটতি আছে, আসলে লোগোটা ব্যবহার করা হয় নাই। তো সেজন্য আমি Mojo র একটা লোগো ব্যবহার করছি। এখানে লোগোর সাথে লিখে দিছি ডিজাইন সেম রেখে লোগোটা ছবিটার উপরে যে কোনো একটা ভালো পজিশনে বসিয়ে দাও, যাতে অনেক প্রফেশনাল মনে হয়। এটা দেওয়ার পরে আমাকে আরেকটা পিকচার ক্রিয়েট করে দিল, সেটা হচ্ছে এই ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন Mojo টা ব্যবহার করেছে। তবে আমার এখানে মনে হলো কি যে আমার রিয়েল আছে, রিয়েলিস্টিক মনে হইতেছে না, যে আমার চেহারার সাথে ফেসের সাথে মিলতেছে না। তো আমি এখানে আবার কি করলাম, এখানে বললাম যে রেশিও আগের মতোই রাখবে এবং আর এখান থেকে আমার ফেসটা অতটা রিয়েলিস্টিক মনে হইতেছে না, আর একটু ইমপ্রুভ করো যাতে পেপসি এবং কোকাকোলার মতো ব্র্যান্ডিং ডিজাইন হয়, আর অবশ্যই সেম ব্যাকগ্রাউন্ড রাখবে। এটা করার পর কি করলো, আমাকে এই ছবিটা বানিয়ে দিল। এই ছবিটা অনেক সুন্দর ছিল। অনেকের মনে প্রশ্ন যে মনে হয় এটা chatgpt-র প্রো ভার্সন না, এটা chatgpt-র প্রো ভার্সন না, এটা হচ্ছে ফ্রি ভার্সন যেটা, ওইটা দিয়ে আমি ইউজ করছি, ওইটা দিয়ে আমি বানাইছি। এখন সেই জন্য তিনটা ছবি বানানোর পরে আমার লিমিট শেষ হয়ে গেছে, 15 মিনিট পরে আমাকে আবার বানানোর সুযোগ দিবে। তবে কথা হচ্ছে এখানে কিছু ইমপ্রুভের বিষয় আছে, প্রো ভার্সন দিয়ে করলে কিন্তু আরও বেশি ভালো সুন্দরভাবে করা যায়। আপনি যত সুন্দরভাবে নির্দেশনা দিতে পারবেন তত সুন্দরভাবে কিন্তু আপনার পিকচারটা মেক করা হবে এবং পিকচারটা কিন্তু অতটাই রিয়েলিস্টিক মনে হবে। এখন কথা হচ্ছে ভাই, আমরা অনেকেই নির্দেশনা দিতে পারি না, আমরা অনেকেই হয়তো বা ভালোভাবে বলতে পারি না, বুঝাই বলতে পারি না, এজন্য আমাদের এডিটগুলো কিন্তু অতটা সুন্দর হয় না। ঠিক আছে, আমারটা হয়তো বা অতটা সুন্দর হয় নেই। তারপর আপনি যদি চেষ্টা করেন ভালো মতো নির্দেশনা দেন, দিক নির্দেশনা দেন chatgpt-কে, তাহলে কিন্তু খুব সহজেই আপনি সুন্দরভাবে যে কোনো পিকচার, যে কোনো কিছু আপনি কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। তো এই ছিল আমার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি মনে হয় যে আজকালকার যুগের ai কতটা স্ট্রং এবং ai এর মাধ্যমে কত কিছু করা সম্ভব, এরকম অনেক রিয়েলিস্টিক অনেক কাজের ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো প্রতিনিয়ত। তো ভিডিওটার সাথেই থাকার জন্য ধন্যবাদ। আর চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।